Marx-Engels School আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুযায়ী দ্বিতীয় ধাপের দ্বিতীয় উপপর্বে আমরা মার্ক্সের গোথা কর্মসূচির সমালোচনা নিয়ে কথা বলেছিলাম। আজ কথা বলবো মার্ক্সবাদের একটা পরিপূর্ণ বৃহৎ গ্রন্থ এঙ্গেলসের অ্যান্টি-ডুরিং নিয়ে। 1878 সালে প্রকাশিত ফ্রেডরিক এঙ্গেলসের অ্যান্টি-ডুরিং সত্যিকার অর্থেই একটি গুরুত্বপূর্ণ মার্ক্সবাদী গ্রন্থ। এটি ইউজিন ডুরিং নামক এক জার্মান পণ্ডিতের ভ্রান্ত কল্পনাভিত্তিক সমাজতত্ত্বের সমালোচনায় রচিত। তবে এর তাৎপর্য এবং গুরুত্ব ডুরিং বিরোধিতার চেয়েও অনেক গভীর। বৃহৎ এই গ্রন্থটির তিনটি অংশ আছে: দর্শন, রাজনৈতিক অর্থনীতি, সামাজিক তত্ত্ব এবং সমাজতন্ত্র। প্রথমে আমরা দেখব অ্যান্টি-ডুরিং এর দর্শন অংশের মূল বক্তব্য কি। প্রথমত দর্শন অংশে এঙ্গেলস বস্তুবাদ ও দ্বান্দ্বিক পদ্ধতির পক্ষে যুক্তি তুলে ধরেন। ডুরিং এর যুক্তিবিদ্যার বিপরীতে এঙ্গেলস বলেন, পৃথিবীতে পরিবর্তন ঘটে বিরোধের মধ্য দিয়ে, দ্বন্দ্বের মধ্য দিয়ে, একে অপরকে অগ্রাহ্য করে নয়, একে অপরের সাথে দ্বান্দ্বিক সম্পর্কের ভিত্তিতে। এঙ্গেলস দেখান যে প্রকৃতি, সমাজ এবং চিন্তার বিকাশ একটি দ্বান্দ্বিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ঘটে, যেখানে পরস্পর বিরোধী শক্তির ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমেই পরিবর্তন ঘটে। দ্বিতীয়ত এঙ্গেলস ব্যাখ্যা করে দেখান যে প্রকৃতি বিজ্ঞানের জ্ঞানও দ্বান্দ্বিক প্রক্রিয়ার মাধ্যমে অর্জিত হয়। বিজ্ঞানের জগতে বস্তু ও গতি, রূপান্তর ও বিকাশ সবই দ্বান্দ্বিক সম্পর্কের মধ্য দিয়ে চলে। এখন দেখা যাক অ্যান্টি-ডুরিং এর রাজনৈতিক অর্থনীতির মূল বক্তব্য কি। গ্রন্থের একটি বড় অংশে এঙ্গেলস রাজনৈতিক অর্থনীতির মার্ক্সীয় ব্যাখ্যার ভিত্তিতে পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার সমালোচনা করেন। এঙ্গেলস মার্ক্সের উদ্বৃত্ত মূল্য তত্ত্ব ব্যাখ্যা করেন এবং দেখান পুঁজিবাদী শ্রমিক শ্রেণী কিভাবে শোষণের শিকার হয়। এঙ্গেলস ডুরিং এর ন্যায় বিচার ভিত্তিক অর্থনৈতিক তত্ত্বকে ভ্রান্ত হিসেবে চিহ্নিত করে বলেন, ডুরিংয়ের তত্ত্ব ইতিহাস বিচ্ছিন্ন, ইতিহাসের বিকাশের সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তা শ্রেণী সংগ্রামের ধারণাকে উপেক্ষা করেছে। রাজনৈতিক অর্থশাস্ত্র সংক্রান্ত অধ্যায়ের দশম পরিচ্ছেদ সমালোচনামূলক ইতিহাস থেকে মার্ক্সের নিজের রচনা অ্যান্টিডুরিং রচনায় মার্ক্সের এটি হচ্ছে অবদান। মার্ক্স উক্ত পরিচ্ছেদে ডুরিংয়ের বিস্ময়জনক অজ্ঞতার স্বরূপ উদ্ঘাটন করে অর্থনৈতিক চিন্তার ইতিহাসের সংক্ষিপ্ত অত্যন্ত সারগর্ভ রূপরেখা তুলে ধরে সমাজতন্ত্রের ধারণাকে আরও উন্নত করে তোলেন, আরও বৈজ্ঞানিক করে তোলেন। আর অ্যান্টি-ডুরিংয়ের সামাজিক তত্ত্ব ও সমাজতন্ত্র অংশে এঙ্গেলস সমাজতন্ত্রের দুটি ধারা, ইউটোপিয়ান সমাজতন্ত্র এবং বৈজ্ঞানিক সমাজতন্ত্রের ব্যাখ্যা বিশ্লেষণ করেন। এঙ্গেলস বলেন, সমাজতন্ত্রের বাস্তব ভিত্তি হল শ্রমিক শ্রেণীর সংগ্রাম ও পুঁজিবাদী উৎপাদন ব্যবস্থার মধ্যে বিদ্যমান দ্বন্দ্ব। ডুরিংয়ের শান্তিপূর্ণ সমাজ পরিবর্তন ও তার পরিকল্পিত সমাজ ব্যবস্থাকে এঙ্গেলস ভ্রান্ত ও কাল্পনিক বলে আখ্যায়িত করেন। এঙ্গেলসের কাছে সমাজতন্ত্র কোনো আবেগের বিষয় নয়, এটি একটি ঐতিহাসিক প্রক্রিয়া যা পুঁজিবাদী বিকাশের মধ্য দিয়েই জন্মলাভ করে। এঙ্গেলসের মতে আধুনিক সমাজতন্ত্র কোনো মতবাদ নয়, এটি একটি আন্দোলন। এটি নীতির উপর নয়, বাস্তব ঘটনার উপর ভিত্তি করেই গড়ে ওঠে। ডুরিংয়ের আদর্শবাদী বিচ্যুতির সমালোচনা করে এঙ্গেলস উল্লেখ করেন, ডুরিং যে এক ধরনের নিরপেক্ষ নৈতিক সমাজতন্ত্রের কথা বলেছেন তা ইতিহাসের পরম্পরার সাথে মেলে না, তাই ঐতিহাসিক বস্তুবাদ বিরুদ্ধ। এঙ্গেলস ডুরিংয়ের আদর্শবাদ, নৈতিক সার্বজনীনতা ও ইতিহাস বিচ্ছিন্ন যুক্তির কড়া সমালোচনা করেন। সত্যিকার অর্থে অ্যান্টি ডুরিং হল একটি পরিপূর্ণ মার্ক্সবাদী পাঠ। এখানে এঙ্গেলস শুধু ডুরিংয়ের সমালোচনা করেননি, বরং দর্শন, অর্থনীতি ও সমাজতত্ত্বে মার্ক্সবাদকে সংহতভাবে প্রতিষ্ঠিত করেন, তাকে আরো বিকশিত করেন। আগামী আলোচনায় আমরা চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা অনুসারে স্তালিনের লেখা সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট পার্টির ইতিহাস নিয়ে কথা বলবো। ভালো লাগলে আমাদের সাথে থাকবেন।